আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। দিনী ভাইরা আমার, আজকে আমাদের কাসাসুল আম্বিয়ার সিরিজের হযরত মুসা আলাইহিস সালামের জীবনের চতুর্থ পর্ব আলোচনা হবে ইনশাআল্লাহ। এর পূর্বে আমরা হযরত মুসা আলাইহিস সালামের জীবনের তৃতীয় পর্বে আলোচনা করেছিলাম, মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি দান করলেন এবং ফেরাউনের কাছে যাওয়ার আদেশ করলেন যে ফেরাউনের কাছে গিয়ে দাওয়াতের কাজ করো, তখন মুসা আলাইহিস সালাম তার জবানের জড়তার কারণে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আমার ভাই হারুনকেও আপনি নবী বানিয়ে দেন, এবং যেহেতু তার লিসান, তার জবান পরিষ্কার, তিনি কথাটা পরিষ্কারভাবে বলতে পারেন, আর আমার জবানে জড়তাও আছে, ফলে তাকে যদি আমার সাহায্যকারী হিসাবে আমার সাথে দেন, সাথে যায় এবং সে আমাকে তাসদিক করবে, সত্য নবী হিসাবে আমাকে গ্রহণ করবে এবং সেখানে তাদের সামনে গিয়ে সাক্ষ্য দেবে এবং তার সাথে সাথে দাওয়াতের কাজেও আমাকে সাহায্য করবে। তো মহান রব্বুল আলামিন যেহেতু হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় ছিলেন, তো আল্লাহ রব্বুল আলামিন তার কথা শ্রবণ করলেন, তার কথা মেনে নিলেন, কবুল করে তার দোয়া কবুল করে সাথে সাথে হযরত হারুন আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন নবী বানিয়ে দিলেন। যাই হোক, এরপরে মুসা আলাইহিস সালাম নিজের বাড়িতে গেলেন, হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। এরপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়া ইজ নাদা রাব্বুকা মূসা আন ইতিল কওমাদ যালিমিন। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন যে মুসা, এই জালেম অত্যাচারী কম, ফেরাউনের কম, এই কমের কাছে তোমরা যাও, দিনের কাজ করো। সে ফেরাউন জালেম কম কারা? কওম ফিরআউনা আলা ইয়াত্তাকুন। এই ফেরাউনের কম, ফেরাউনের জাতি, এরা আল্লাহকে ভয় করে না, এদের মনের ভিতরে ভয় ভীতি নাই। তো তুমি তাদের কাছে যাও, গিয়ে তাদেরকে দিনের দাওয়াত দাও। অন্য আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তোমরা দুইজনে দুই ভাই ফেরাউনের কাছে যাও, তাকে দিনের দাওয়াত দাও, কারণ সে অত্যন্ত বাড়াবাড়ি করে ফেলেছে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে শত্রুতা করে ফেলেছে এবং অত্যন্ত বাড়াবাড়ি করেছে।
অন্য জায়গায় তাআলা বলছেন ফাকুল আলাহুম কাউলান লাইয়িনান। আল্লাহ রব্বুল আলামিন তাকে দাওয়াতের উসলুব, মুসা আলাইহিস সালামকে দাওয়াতের নিয়ম নীতি শিখিয়ে দিলেন যে যাও এবং গিয়ে তাকে খুব নরমভাবে এই দিনের দাওয়াত দাও, আল্লাহর কথা বলো। হতে পারে যে এটা তার মনের ভিতরে দাগ কাটতে পারে, মনের ভিতরে তার মানে সে বিশ্বাস করতে পারে। তো নরমভাবে এবং সুন্দরভাবে বর্ণনা করবে। অন্য আল্লাহ তাআলা বলছেন যে উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইজাতিল হাসানা। এটা হচ্ছে দাওয়াতের উসলুব। প্রত্যেকটি দায়ের উচিত, দাওয়াতের উচিত, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন কিভাবে আমাদের দাওয়াত দিতে হবে মানুষের কাছে, যারা আল্লাহর শত্রু তাদের কাছে কিভাবে আমাদেরকে যেতে হবে, কিভাবে দাওয়াতের কাজ করতে হবে, হযরত মুসা আলাইহিস সালামের এই ঘটনা থেকে আমাদের সেই শিক্ষা নেওয়া উচিত। তো হযরত মুসা আলাইহিস সালামকে বললেন তুমি তার সাথে নরমভাবে সুন্দরভাবে ভর্ৎসনা করবে, নরমভাবে কথা বলে তাকে দাওয়াতের ইসলামের দিকে, দিনের দিকে, আল্লাহর দিনের দিকে তাকে দাওয়াত দাও। তো মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, হে আমার রব, ইন্নী আখাফু আন ইউকাযযিবুন, আমার তো ভয় হয় যে তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করবে, মিথ্যা মনে করবে, এবং আমার বক্ষ একটু দুর্বল এবং আমার জবান এত পরিষ্কারভাবে কথাও বলতে পারে না, তো আমার সাথে ফাআরসিল ইলা হারুন, অতএব আমার সাথে হারুনকেও পাঠান। আর দ্বিতীয়ত ওয়ালাহুম আলাইয়া যামবুন ফাআখাফু আন ইয়াকতুলুন, এছাড়া আমি যে এর পূর্বে তাদের একটা লোককে, একটা কিবতিকে হত্যা করেছিলাম, সেই গুনাহ বা সেই অপরাধ তো আমার এখনও রয়ে গেছে, কারণ আমার এটাও ভয় হয় যে তারা হয়তো আমাকে একাই পেলে হত্যাও করে ফেলতে পারে। মহান রব্বুল আলামিন বললেন যে তোমার দায় দায়িত্ব, তোমাদের দুইজনের দায় দায়িত্ব আমার। আল্লাহ বলছেন কাল্লা ফাযহাবা বিআয়াতিনা ইন্না মাআকুম মুস্তামিউন। আরে মুসা, তুমি এটা চিন্তা করো না যে তারা তোমাকে হত্যা করবে, তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তোমার সাথে আমি আছি, তোমাদের সাথে আমি আছি। কাল্লা, আল্লাহ বলছেন কাল্লা ফাযহাবা, যাও তোমরা দুইজনে যাও, দুই ভাই যাও, আমার এই নিশানিগুলো, আমার এই নিদর্শনগুলো নিয়ে যাও। তোমাদেরকে যে নিশানি দেওয়া হয়েছে, প্রায় 9টি নিশানি ছিল, তার ভিতরে মেন হচ্ছে যে দুটি বলা হয়েছে এর আগে, যে লাঠিটা নিয়ে যাও এবং তার সাথে সাথে তোমার হাত যখন বগলে দেবে, হাতটা চন্দ্রের আলোর মতো চকচক করবে। তো এই দুটো নিশানি নিয়ে তাদের কাছে যাও। আর তার সাথে সাথে এটাও জেনে রাখো, ইন্না মাআকুম মুস্তামিউন, তোমাদের সাথে আমিও আছি, আমি তোমাদের সাহায্যকারী হিসেবে আছি, তোমাদের সব কিছু আমি শ্রবণ করব।
আল্লাহ রব্বুল আলামিনের এই অভয় বাণী পাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম চলে গেলেন ফেরাউনের কাছে। এখন ফেরাউনের কাছে যাওয়ার জন্য তো সে পারমিশন চায়, তার কাছে বলা হয়েছে যে তার কাছে অনেকবার যেতে হয়েছে এবং বারবার যেতে গিয়ে তার কাছে পারমিশন, তার মানে অন্দরমহলে বা তার পার্লামেন্টে যাওয়ার জন্য কয়েকবার তার কাছে পারমিশন নেওয়ার পরে লাস্ট পর্যন্ত শেষে অনেক দিন পরে তাকে পারমিশন দেওয়া হয়। যাই হোক, হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে পৌঁছালেন এবং ফেরাউনের কাছে গিয়ে সাক্ষাৎ করলেন, তো ফেরাউনের কাছে গিয়ে ফেরাউন এবং তার আরও সবাই যে সমস্ত লোকরা ছিল তাদের সামনে গিয়ে ফেরাউনের সামনে গিয়ে হযরত মুসা এবং হযরত হারুন আলাইহিস সালাম তারা বললেন, ফাকুলা ইন্না রাসূল রব্বিল আলামিন, বললেন আমরা মহান রব্বুল আলামিনের প্রেরিত রসুল হিসাবে তোমার কাছে এসেছি। বললেন, আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত দিলেন, একত্ববাদের দাওয়াত দিলেন। এবং দ্বিতীয় দাবি ছিল হযরত মুসা এবং হযরত হারুন আলাইহিস সালামের, আন আরসিল মা'ানা বানি ইসরাঈল, বলে আমাদের সাথে বানি ইসরায়েলকে তুমি ছেড়ে দাও, আমাদের সাথে প্রেরণ করো, পাঠিয়ে দাও। কারণ বানি ইসরায়েলদেরকে তোমরা যে মানে গোলাম করে রেখেছো, তাদেরকে কাজ করাও, তাদের উপর জুলুম অত্যাচার করো, এটা তোমরা অন্যায় করছো। অতএব বানি ইসরায়েলদেরকে তোমরা ছেড়ে দাও, বানি ইসরায়েলদেরকে আমাদের সাথে যেতে দাও। ফেরাউন এইবারে তার এহসান জিতাতে শুরু করলো। ফেরাউন বলতে শুরু করলো, আরে কে তুমি মুসা? তাকে ঠাট্টা বিদ্রুপ ছলে তাকে বলতে শুরু করলো, কাল আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদান ওয়ালাবিস্তা ফিনা মিন উমরিকা সিনিন, বলে আরে তুমি সেই মুসা নও যেই মুসাকে তোমাকে আমি ছোট বাচ্চা থেকে, ছোট থেকে তোমাকে আমি পরবরিশ করেছি, ছোট থেকে তোমাকে আমি বড় করেছি, ছোট থেকে আমার বাড়িতে খেয়ে পরে তুমি মানুষ হয়েছো, তুমি সেই মুসা নও। ওয়ালাবিস্তা ফিনা মিন উমরিকা সিনিন, তোমার একটা বেশ কিছু সিংহভাগ বয়স অনেক অনেক দিন পর্যন্ত, কয়েক বছর পর্যন্ত তুমি আমাদের সাথেই, আমাদের এই ফ্যামিলিতে আমার সাথেই বসবাস করেছো। এবং এছাড়াও তুমি আরও অন্যায় করেছো আমাদের সাথে। ওয়া ফাআলতা ফাআলতা ফাআলাতা কাল্লাতি ফাআলতা ওয়া আনতা মিনাল কাফিরিন, এবং তুমি এমন একটি কাজ করেছো, অর্থাৎ তুমি আমাদের সমস্ত এই নিয়ামতকে তুমি নিয়ামতের নিমক হারামি করে অস্বীকার করে তুমি কি করেছো, আমাদের একজন লোককেও হত্যা করেছো। তুমি এই ধরনের কাজ অন্যায় পর্যন্ত আমাদের এই সময় ভেতর থেকে করে গেছো, সেই মুসা তুমি নও। তোমাকে আমি পেলে পুষে বড় করেছি, আর আজকে তুমি আমার কাছে এসেছো যে রসুল হিসাবে আমাকে দাওয়াত দিতে, বানি ইসরায়েলদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছো। এইভাবে মুসা আলাইহিস সালামকে ফেরাউন তিরস্কার করলো।
তো যখন মুসা আলাইহিস সালামকে তিরস্কার করলো এবং মুসা আলাইহিস সালামকে ফেরাউন জিজ্ঞাসা করলো, তো মুসা আলাইহিস সালাম তার জবাব পরিষ্কারভাবে তার উত্তর দিলেন, বলে দেখুন, ক্বালা ফাআলতুহা ইযান ওয়া আনা মিনাদ দাল্লিন, বলে আমি যেই অন্যায়টা করেছিলাম একজন কিবতিকে, যদিও আমার ইচ্ছা ছিল না তাকে হত্যা করার, কিন্তু যে কোনো কারণে সে হত্যা হয়ে গিয়েছিল একটা চড় মারার কারণে বা একটা ঘুষি দেওয়ার কারণে। সেই সময় তো আমি নবী ছিলাম না, সেই সময় তো আমি অজ্ঞ ছিলাম, সেই সময় আমি অজ্ঞ ছিলাম, সেই সময় তো আমি পথভ্রষ্ট ছিলাম, মানে সেই সময় আমি তো এরকম নবী আল্লাহর তরফ থেকে আমি হেদায়েত প্রাপ্ত ছিলাম না। ফলে আমি সেই সব ফারারতু মিনকুম লাম্মা খিফতুকুম, তো তোমাদের কাছ থেকে তোমাদেরকে ভয় পেয়েছিলাম এবং তোমাদের কাছ থেকে আমি পালিয়েও গিয়েছিলাম। কিন্তু ফাওয়াহাবালি রব্বি হুকমা ওয়া জাআলানি মিনাল মুরসালিন, মহান রব্বুল আলামিন এখন আমাকে হিকমত দান করেছেন, শিক্ষা দান করেছেন, জ্ঞান দান করেছেন এবং আমাকে রসুল রূপে মনোনীত করেছেন। ফলে আমি বর্তমানে তোমাদের কাছে আমি হেদায়েত প্রাপ্ত এবং একজন রসুল হিসাবে, আল্লাহর মনোনীত রসুল হিসাবে তোমার কাছে প্রেরিত হয়েছি, রসুল হিসাবে তোমার কাছে এসেছি। আর তিনি আরও উত্তর দিলেন যে তুমি যেটা বলছো, তুমি যেটা এহসান জেতাচ্ছ, তুমি বলছো যে অতিলকা নি'মাতুন তামুন্নুহা আলাইয়া আন আব্বাদতা বানি ইসরাঈল, বলে এই যে নিয়ামত আমার প্রতি যে অনুগ্রহ করেছো, দয়া করেছো, এই কথা তুমি যে উল্লেখ করছো, তা এই জন্য যে তুমি ইসরায়েলকে দাসে পরিণত করেছো, অর্থাৎ তুমি আমার, আমিও তো বানি ইসরায়েলের লোক, অতএব আমার এই দলের লোকদেরকে তুমি এই আমার এই পরিবর্তে তুমি দাসে পরিণত করে রাখবে? বলে না, এটা সম্ভব না, এটা হতে পারে না। তো আরেকটা ফেরাউন আবার জিজ্ঞাসা করলো, হুজ্জতবাজি শুরু করলো ফেরাউন, আচ্ছা তুমি যে বললে যে আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নবী বা রসুল হিসাবে এসেছি, তো রব্বুল আলামিন কে? ফেরাউনের ধারণা আমি তো রব্বুল আলামিন, ফলে তোমাকে রসুল কে করে পাঠিয়েছে? রব্বুল আলামিন আবার কি, কে আছে রব্বুল আলামিন? অন্য জায়গাতে আছে যে তার সাথীদেরকে বলল যে আমার রব্বুল গায়রি, আমি ছাড়া কি আরও কেউ রব আছে? কাল ফেরাউন ওমা রব্বুল আলামিন, তাচ্ছিল্য স্বরে সে বলল, আরে রব্বুল আলামিন আবার কে? জগৎ সমূহের প্রতিপালক কে, আবার কি তারা? তো মুসা আলাইহিস সালাম একদম পরিষ্কার কণ্ঠে আবার উত্তর দিলেন, কাল রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। আরে রব্বুল আলামিন হলেন উনি যিনি সারা পৃথিবী, আসমান এবং জমিন এবং জমিনের যা কিছু আছে এর মাঝে সমস্ত আলো বাতাস, রাত দিন, পৃথিবীর সমস্ত কিছু, এমনকি তোমাকে আমাকে সারা পৃথিবীর সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন। এটা যদি তোমার বিশ্বাস হতো, তো এই কথা শুনে ফেরাউন আবার তাচ্ছিল্য স্বরে সে বলল, কল লিমান হাওলাহু আলা তাস্তামিউন। বলছে ফেরাউন তার আশেপাশের লোকদেরকে বলছে, আরে তুমি শুনছো, দেখো দেখো মুসা একজন পাগল হয়ে গেছে। হ্যাঁ, তুমি শুনছো, মুসার কথা শুনছো? দেখো কল লিমান হাওলাহু আলা তাস্তামিউন, তোমরা কি শুনছো না? তোমরা কি শুনছো? কি শুনছো তোমরা, এটা কি বলছে? যখন এ কথা বলল, হযরত মুসা আলাইহিস সালাম আবার বললেন, আরে তোমরা শুনছো কি? ওদেরকে তুমি সাক্ষী হিসাবে কি বলতে চাইছো? আসলে শুনে রাখো যে কাল রব্বুকুম ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন। আরে সেটা শুধু আসমান জমিনের রব নয়, তিনি আসমান জমিন এবং সারা পৃথিবীর সমস্ত কিছুর রব এবং তোমাদেরও প্রভু, তোমাদের রব তোমাদেরকেও সৃষ্টি করেছেন। রব্বু আবাইকুম, এমন কি তোমাদের পূর্বপুরুষদেরকেও, তোমাদের বাপ দাদা পূর্বপুরুষদেরকেও তিনি সৃষ্টি করেছেন, তিনি হলেন মহান রব্বুল আলামিন। এইবারে এই কথা যখন তিনি বললেন সকলকে সম্বোধন করে, তখন তার এই কথা শুনে এই দাওয়াতের কাজ চলছে এখানে নির্দ্বিধায়। তখন ফেরাউন তার দরবারের লোকদেরকে আবার তার দিকে মনোযোগ করার জন্য বলছে, ইন্না রসুলাকুমুল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন। আরে জানো, এই যে তোমাদের কাছে যে রসুল হিসাবে পাঠানো হয়েছে, সে বলছে, দাবি করছে, জানো এতে একজন মাজনুন, এ তো পাগল, পাগল ছাড়া এই ধরনের কথা বলে। মুসা আলাইহিস সালাম আবার উত্তর দিলেন যে আমি পাগল নই। তিনি বললেন শুধু এটা নয়, ক্বাল রব্বুল মাশরিক ওয়াল মাগরিবে ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম তাআকিলুন। আরে তোমরা যদি বুঝতে তাহলে শুধু তোমাদের রব কেন, তোমাদের পিতামাতার রব কেন, বাপদাদার রব শুধু নয়, তিনিই হলেন মহান রব্বুল আলামিন। মাশরিক মাগরিব, পূর্ব পশ্চিম থেকে এবং তার ভিতর যা কিছু আছে সারা পৃথিবী এবং পৃথিবীর ঊর্ধ্বে নিম্নে যা কিছু আছে সমস্ত কিছুর রব হলেন তিনি, সমস্ত কিছু পালনকর্তা হলেন তিনি, তিনি সৃষ্টিকর্তা, তিনি পালনকর্তা। যদি তোমরা এটা বুঝতে পারতে, তোমরা যদি এটা বুঝতে তাহলে তোমাদের জন্য কল্যাণকর হতো। এই যুক্তিতর্কের অবতারণা এবং বাদ প্রতিবাদ চলতেই থাকলো। মুসা আলাইহিস সালাম তার বুদ্ধি দিয়ে এবং ফেরাউনের সামনে যে যুক্তি খাড়া করলো, তাতে ফেরাউন কথাবার্তা মানে তা ফের মুসা আলাইহিস সালামের জবাব লাজবাব হয়ে গেল, সে জবাব দিতে পারছে না। তবে ফেরাউনের এতে কোনো লাভ হলো না, যেহেতু সে একজন অত্যন্ত কঠোর এবং অত্যন্ত খারাপ মানুষ ছিল। আল্লাহ রব্বুল আলামিন তাকে এটা বলেছেন তার বিষয়ে, সে এত মানে সে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমান বান্দা ছিল যে আল্লাহ রব্বুল আলামিনের কে অস্বীকার আগেও করত, তখনও এই দাওয়াতের পাওয়ার পরেও তিনি আরও দাম্ভিকতার সাথে অস্বীকার করলো এবং সেই সাথে সমস্ত মানুষদেরকে সেখানে আরও জমা করলো এবং তারা আরও যারা ছিল তাদেরকে একত্রিত করে সে উচ্চ কণ্ঠে এটা প্রকাশ করলো, ঘোষণা করলো, ফাহাশারা ফানাদা ফাকাল আনা রব্বুকুমুল আলা।
ফেরাউন দ্ব্যর্থ কণ্ঠে আরও আল্লাহর অবাধ্য হয়ে সমস্ত মানুষদেরকে একত্রিত করে, তার সভার লোকদেরকে একত্রিত করে, আরও অনেক লোকদেরকে একত্রিত করে সে ঘোষণা দিল উচ্চ কণ্ঠে যে আমি হলাম তোমাদের সর্বোচ্চ এবং শ্রেষ্ঠ প্রতিপালক। রব আবার কে? আল্লাহ আবার কে? আল্লাহ বলে আমি কাউকে মানি না, আমি হলাম তোমাদের রব, আমি হলাম তোমাদের আল্লাহ। ফেরাউন সমস্ত মানুষদের সামনে ঘোষণা দিল, ওয়াকাল ফেরাউন ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার পরিষদবর্গগণ, হে আমার দলের লোকরা, হে আমার কওমের জাতির লোকরা, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া, আমাকে ছাড়া তোমাদের জন্য আর কেউ ইলাহ আছে, কেউ উপাসনা করার যোগ্য আছে এ বলে আমি জানি না। সে আরও অহংকারে ফেটে পড়ল, অহংকারে ফেটে পড়ে বলল যে আমি ছাড়া তোমাদের আরও কেউ ইলাহা আছে, এটা আমি মানি না, এটা আমি জানি না। তো এই স্পষ্ট সে জানতো, অথচ সে তার মনের ভিতরে ছিল যে না, আমি একজন গোলাম, আমি আল্লাহ হতে পারি না, আমি শ্রেষ্ঠ মানে আমি একজন ইলাহ হতে পারি না। সে জানার পরেও এটা মনের ভিতরে তার এটা ছিল যে আমি মানে রব নয়, কিন্তু প্রকাশ্যে সামনে সে এটাই প্রকাশ করলো, মানুষের কাছে ছোট হবে না। আল্লাহ তাআলা এটাও বলেছেন ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম, সে তো এটাকে অস্বীকার করলো, ডাইরেক্ট অস্বীকার করলো, কিন্তু তার অন্তর কিন্তু এটা বিশ্বাস ছিল এখানে যে না, আমি রব নই। যুলমা ওয়া উলুওয়া, এটা সে অন্যায়ভাবে এবং উলুওয়ান, সে নিজেকে অনেক বড় এবং মানে বড় করার নিমিত্তে এই কাজ করলো। সে প্রত্যাখ্যান করলো আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তকে। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুফসিদিন, আল্লাহ বলছেন এই মুফসিদদের শেষ পরিণতি কি হয় সেটাও তোমরা দেখবে। এইভাবে হযরত মুসা আলাইহিস সালাম বাক বিতম্ব করে এইবারে শেষ পর্যন্ত বলল মুসা আলাইহিস সালামকে, আরে তুমি তো একটা জাদুকর, তুমি একটা জাদুকর। অতএব এইভাবে মুসা আলাইহিস সালামের দাওয়াতকে সে প্রত্যাখ্যান করলো। তো মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা ইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাজাআলান্নাকা মিনাল মাসজুনিন। শেষ পর্যন্ত ঘোষণা দিল যে আমি ছাড়া যদি তোমরা অন্য কাউকে ইলাহা, অন্য কাউকে মাবুদ, রব বলে গ্রহণ করো, তাহলে জেনে রাখো যে তোমাদেরকে সকলকে আমি জেলে পরিপূর্ণ করব, তোমাদেরকে জেলে রেখে দেব, তোমাদেরকে আমি শেষ করে দেব, তোমাদেরকে শাস্তি দেব। এইভাবে সবাইকে শাস্তি দেওয়ার সে ঘোষণা দিল এবং সবাইকে ধমক দিল।
মুসা আলাইহিস সালামকে যখন ধমক দিল, কারারুদ্ধ করে রাখবো তোমাদেরকে, তখন হযরত মুসা আলাইহিস সালাম তার উত্তরে আবার বললেন, ক্বালা আওয়ালাউ জিতুকা বিশাইয়্যিম মুবিন, লারে ফেরাউন, তুমি আমাদেরকে জেলে পরিপূর্ণ করবে, কারারুদ্ধ করবে, আমি যদি তোমার কাছে পরিপূর্ণ এবং পরিষ্কার নিদর্শন নিয়ে আসি, স্পষ্ট দলিল নিয়ে আসি, স্পষ্ট দলিল যদি পেশ করতে পারি, আওয়ালাউ জিতুকা, তোমার নিকট যদি আমি স্পষ্ট কোনো নিদর্শন নিয়ে আসলেও তুমি আমাকে জেলে ভরবে, তুমি আমাকে অমান্য করবে। তো ফেরাউন উত্তরে দিল, ক্বালা ফাআতি বিহি ইন কুনতা মিনাস সাদিকিন, আচ্ছা ঠিক আছে, তুমি যদি সত্যবাদী হও, তুমি সত্য নবী হও, সত্য রসুল হও, তো নিয়ে এসো, তোমার দলিল কি, তোমার প্রমাণ কি যে তুমি নবী, তুমি রসুল, এর প্রমাণ নিয়ে এসো। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে মুসা, এই সুযোগ, তোমাকে যেই নিদর্শন আমি দিয়ে পাঠিয়েছিলাম এই নিদর্শনটি তুমি কাজে লাগাও। ফা আলকা আসাহু ফাইদা হিয়া সুবানুম মুবিন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে কি করলেন? আল্লাহ বললেন ফেলে দাও তোমার লাঠিটা হাত থেকে। হযরত মুসা আলাইহিস সালাম লাঠিটা ছুঁড়ে ফেললেন, আর সাথে সাথে একটা অজগর সাপ, বড় একটা সাপ হয়ে দৌড়াদৌড়ি শুরু করলো। এই একটা প্রমাণ দেখালেন। দ্বিতীয়, ওয়ানাজা ইয়াদাহু ফাইদা হিয়া বাইদাউ লিন-নাযিরিন, এবং মুসা আলাইহিস সালাম তার হাতটাকে বগলের নিচ থেকে বের করলেন হাত রেখে, এবং সাথে সাথে সেটা চন্দ্রের আলোর মতো ঝলকানি দিতে শুরু করলো, চমকাতে শুরু করলো, উজ্জ্বল প্রতিভার মতো, শুভ্র উজ্জ্বল প্রতিভার মতো দেখতে মনে হলো। তো এই দুটো নিদর্শন মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম এর শক্তি আল্লাহ তাআলা দিয়েছিলেন। এই নিদর্শন দুটি, লাঠি এবং হাত, এই দুটি তাকে যখন দেখালো তারা সবাই বিস্ময়কর হয়ে গেল, এবং একটা বিস্ময়কর সাপে যখন পরিণত হলো তখন সকলে আশ্চর্যান্বিত হয়ে গেল। যাই হোক, এরপরেও কিন্তু ফেরাউন যেহেতু তার মনের ভিতর স্টাম্প লাগানো ছিল, এতেও উপকৃত হলো না। যেহেতু আল্লাহ তাকে হেদায়েত করবেন না, সে হেদায়েত কখনোই হতে পারে না। তো ফেরাউন ওই অবস্থাতেই থেকে গেল, এবং সে লাস্ট পর্যন্ত এটা মানুষদেরকে বোঝাতে চেষ্টা করলো যে আরে মুসা যা কিছু নিয়ে এসেছে এটা তো একটা জাদু, এটা জাদুঘরের কাজ, সে তো জাদুকর। এই মুসা যা কিছু করেছে তোমাদের সামনে এটা একটা বড় জাদুর কাজ ছিল, সে জাদু দেখিয়েছে, অতএব আমরাও তার মোকাবেলা করব জাদু দিয়ে। অতএব ফেরাউন বলল, ঠিক আছে, যে তোমরা ঘোষণা করে দাও, সমস্ত এলাকাতে ঘোষণা করে দাও যে আমাদের এই শহরে বা আমাদের এলাকাতে মিশরের ভিতরে যত বড় বড় জাদুগির আছে সমস্ত জাদুগিরকে একত্রিত করো এবং মুসার সাথে এ নিয়ে একটা আমাদের মানে মুসাবাকা হবে, মুসার সাথে একটা লড়াই হবে, জাদুর লড়াই হবে, যেহেতু মুসা জাদুগির।
মুসা আলাইহিস সালামকে জাদুগর বলে মানুষের কাছে ছোট করে সে নিজেকে বড় করে সে সেখান থেকে সভা মুলতবি করলো যে ঠিক আছে, মুসা আলাইহিস সালামের সাথে আলোচনা হলো, ঠিক আছে, তুমি যেহেতু জাদুগির, অতএব তোমার এই জাদুর সাথে আমরা জাদু দিয়ে মোকাবেলা করব। অতএব সে ঘোষণা দিল এলাকাতে একটা নির্ধারিত সময়। মুসা আলাইহিস সালাম ঠিক আছে, সময়টা নির্ধারিত করো এবং সেই সময়টা যেন সকালে দিনের আলোতে হয়। হ্যাঁ ঠিক আছে, এইভাবে একটা সময় নির্ধারিত করে এই জাদুর খেলা দেখানোর জন্য বা জাদুর মোকাবেলা করার জন্য সে মুসা আলাইহিস সালামকে অস্বীকার করলো যে এটা একটা তোমার জাদু, অতএব আমরা জাদু দিয়ে তোমার মোকাবেলা করব। আরও একদিন আসতে হবে। যাই হোক, এই ঘটনা ঘটল। মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিতে গেছিলেন ফেরাউনকে, তার দাওয়াত তো কবুল করলোই না, শেষ পর্যন্ত তাকে জাদুঘরের তকমা নিয়ে সেখান থেকে ফিরে আসতে হলো। এরপরে মুসা আলাইহিস সালাম রেডি হলেন এবং তারাও জাদুগিরকে রেডি করলো। এরপরে একদিন মুসা আলাইহিস সালাম তাদের সাথে জাদুর মোকাবেলা করলেন। মুসা আলাইহিস সালাম নিজের আল্লাহ রাব্বুল আলামিন দেওয়া নিদর্শন, আয়াত নিদর্শন দিয়ে ওদের সাথে মুজিজা দিয়ে তিনি মোকাবেলা করলেন। ইনশাআল্লাহ ওই ঘটনা ইনশাআল্লাহ পরের পর্বে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।